হ্যাঁ।
তো ধরুন আমরা সবাই লড়াইটা দেখলি, আপনিও দেখলেন যে কাড়াটা প্রথম অবস্থায় কিন্তু ওনার কাড়া সরাসরি মাথা লেনে ক্ষেত্রমোহন সিং ভূঁইয়ার কাড়া
না, বজর দিয়েছিল, পালান ছিল কাটাটা, তোমাকে বলে দিয়েছি তো শালা বোকা চোদা কাটা ওঠে।
মানে কি খেলতে জানেন না ঠিকঠাক?
এই কাটাটা খেলতে জানো না, খেলতে জানলে তো তোমার তো কাজে হয়ে যাচ্ছে, তোমাকে বলে দিয়েছি কমলপুরে।
আচ্ছা, নমস্কার দর্শক, আমি নেপাল মাহাতো, আপনাদের নেপাল মাহাতো ইউটিউব চ্যানেল। তো এই মাত্র সদ্য সদ্য 1 নম্বর লড়াইটা শেষ হয়েছে, সেই যেটা ছিল ওড়িয়া চিরুটি গ্রামের গোপাল মাহাতো এবং তার সাথে যে জোড়া সেটা ক্ষেত্রমোহন সিং ভুঁইয়া সরবাড়িয়া।
আর লড়াই না, এইটারই
তো যাই হোক, লড়াই শেষ হওয়ার পূর্বে আমি এখন আপনার সেই খুবই সুনামধন্য রসিককে পাইছি সামনে। তো যাই হোক, লড়াই কেমন হলো?
লড়াই মোটামুটি ভালো হয়েছে।
লড়াই ভালো হয়েছে।
হ্যাঁ, আধা ঘন্টার উপরে লড়াই হয়েছে।
আচ্ছা, তারপরে পরাজয় কোনটা হলো?
পরাজয় মানে আমাদের কমলপুর থানার মানে সদানন্দ বাবুর কাড়া মানে গোপাল মাতার কাড়াটা হারি মারল আর
আচ্ছা, তাহলে লড়াই তো মনে হয় জবরদস্ত হয়েছে।
জবরদস্ত লড়াই হয়েছে। হ্যাঁ, মানে এই শালা ঠেলে নিয়ে বলছে তো, এই তো ঠেলে নিয়ে বলি, এই তো মানে আইসাতে পারে না একবারও, এই জন্য তোমাকে বলে দিচ্ছি মানে লড়াইটা আরো লড়াই হতো যদি এই টানতে পারতো আর মারতে পারতো তবে আরো লড়াই হতো।
হ্যাঁ, তো কাড়াটা তো বেশি হতে হইলে তো।
আর বেশি তো সকলে বেশি, সকলে বেশি।
আচ্ছা,
তবে দেখুন এখন হাজির তো আছেই, হ্যাঁ না,
হ্যাঁ, আজ তো যাই হোক, আপনি একটা খুবই বড় এখন পুরুলিয়া জেলার তথা ঝাড়খণ্ড রাজ্যের এবং বাংলার এটা খুবই বড় সুনামধন্য রসিক হয়েছেন। তো যাই হোক, হারের কারণটা মানে কি বুঝলেন?
মানে মারতেই পারে নাই, ও ঠেলে ঠেলে নিয়ে বলছে তো ঠেলা কাড়ায় নাই ভাগাতে পারবে না, বুঝলো না, ঠেলা কাড়ায় ভাগাতে নাই পারবে, যে কাড়ে ঠেলবে ও কাড়ে ভাগাতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তবে হ্যাঁ মানে এক আংশাই তো আর মানে ধাই ধাই বছরটা মারতো তবেই মানে কাজ হতো।
হ্যাঁ,
তো কি করবে মানে সদানন্দ বাবু কাড়া পালালে তো সদানন্দ বাবু করতে পারবে নাই, আর ক্ষেত্র সিং ভূঁইয়ার কাড়া পালালে ক্ষেত্র সিং ভুঁইয়া করতে পারবে না, ঠিক আছে।
তো না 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 না, ওটা রসিকে বা যে মালিকে কিছু করতে লাগবে না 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 না, ওটা কাড়াটাই করবে, কাড়াটাই বলবে।
দেখো আমরা তো ওটা কে বলতে পারবে নাই, কত লোক বলে আবার কাড়া আধা ঘন্টা এক ঘন্টা লড়বে, ঠিক আছে, হ্যাঁ না, আর 2 মিনিট নেই হঠাৎ পালাই।
হ্যাঁ,
তবে দেখুন ওটা তো বলা যাবে না কাড়ার ব্যাপার, ঠিক আছে।
হুম হুম,
এই তো মানে আমারও তো মাঘের 3 দিনে ডাক দিয়ে আছে, ওপেন চ্যালেঞ্জ দিয়ে আছে, তোমাকে বলে দিছি, বুঝলে না।
আচ্ছা আচ্ছা,
তারপর মাঝির কাড়া যদি মানে মাথা না দেয় তাও 51,000, খুঁটাই বাঁধলে 25,000।
হুম, আচ্ছা।
তবে ডিস ব্রেক কাড়া হওয়া চাই।
ডিস ব্রেক মানে একটু বাংলা করে বলতে ওখানে রসিক বুঝতে লাগবে কাড়া।
ডিস ব্রেক মানে মানে দেখো ডিস ব্রেক মানে বুঝতেই পারছো না, জেলা যেমন মানে 8 বার 10 বার জয়লা ভয়ে আছে, 51 51 মারিয়ে নিয়েছে, সেই কাড়ার সঙ্গে তপন মাঝি খুঁটে বাঁধলে 25,000 টাকা দিবে।
যেমন বজর দিই। আচ্ছা আচ্ছা
ওটা মানে ওর 3টাই নামাক আর 2টাই নামাক, আগে 25,000 টাকা দিব, তারপরে মানে ওর সাথে মানে কথা বলবে তপন মাঝি।
আচ্ছা,
তবে কিন্তু এরকম চৌরভোগ কাড়াকে দিবে না তপন মাঝি, যেটা কাড়ার রেকর্ড আছে।
তো
হ্যাঁ, আধার কার্ড তো এখনো পর্যন্ত কোনো রসিক তো নাই এখনো পর্যন্ত পৌঁছে, তো দেখা যাক এখন মাঘের 3 দিন এখন দেরি আছে।
কোনো যোগাযোগ হচ্ছে কি আধার কার্ডের ব্যাপারে কেউ কোনো রসিকের সাথে?
আর আমার কাড়া তো সবাই তো জানে পুরুলিয়া জগতে ঝাড়খণ্ডের যে আমার 250-র কাড়া, 250-র কাড়াকে ভাগালে সেইটা ডিস্ট্রিক্ট লেভেলে হবে, নাই তোর মানে ডিস্ট্রিক্ট লেভেলের কাড়াটাকে সকল কি ভাগা রেখেছে, বুঝলেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমার কাছে তো 3টে কাড়া এখন মানে পরাজয় স্বীকার করেছে আমার হাতে, বুঝলেন না।
হুম হুম, হ্যাঁ, অনেক কাড়াই, অনেক কাড়া, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর হেমন্ত মাতার হাতে অবশ্য বহুত বীর বীর কাড়া মানে পরাজয় স্বীকার করেছে, ঠিক আছে। তো ঠিকই আছে, যদি কোনো দাদা ভাই তপন মাঝিকে মানে আধার কার্ডটা দেয় তো সঙ্গে সঙ্গে মানে কনফার্ম করে দেবো আমি তোমাকে বলেছি, খুঁটাই বাঁধলে 25,000।
হুম, আচ্ছা আচ্ছা,
আর 10টা হলে যদি 10:30 বাজে তপন মাঝির মেলায়, তোমাকে লাগাতে দাদাকে লাগাতে নাই তপন মাঝির সাথে 51,000 টাকা তপন মাঝি গনিয়ে দিবে।
হ্যাঁ, মানে আমি এমনিতে টাকা দিয়ে দিবেন?
আমি এমনি টাকা দিয়ে দিব, লাগাতে নাই হবে। 10:30টার সময় কাড়া লাগাবো, আর আমি লাগাবো 11টা 12টার সময়।
হ্যাঁ
উপদেশ হবে না, আমার থাকবে 3-4টা কাড়া, তবে মানে আমার ডিশ বের কাড়া থাকবে সকলেই, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটার কিছু না, হাজি হতেই পারে। তপন মাঝির কাড়া যদি হারায় তো সঙ্গে সঙ্গে বিকবে।
আচ্ছা।
অবশ্যই হাত হতেই পারে, ওটা
কি দাদা, যদি তপন
হুম
দেখার জন্যে।
মাঝির কাড়া হার মানে দেয় বিকে দিও সঙ্গে সঙ্গে।
হুম হুম
হ্যাঁ
ওই গাঁয়া পাড়া কাড়া রাখবে না তপন মাঝি, আর গাঁয়া মদানি করা কাড়া সঙ্গে লাগাবে না, ও লাগাবে তো বড় বড় রসিকের কাড়ার সাথে লাগাবে।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, বাইরে জেলা মারিয়ে আনে।
মারিয়া নিয়েছে কি বলো?
ঠিক। হ্যাঁ,
আমার তো মানে আমার একটা বলিস কত মানে রসিকে বলেছে যে একটা সিটিনও মারে নাই।
হুম
এই সিজনে
51,000 টাকা সেদিন মারিয়ে নিয়েছি পিতা ছিললে,
হ্যাঁ,
হুম
আর সেদিন পরে 12 2 মাস নাই হতে হতে বড় দিয়েছি মানে লড়া দিয়ে।
হুম
আরো যদি লড়া দিয়ে কেউ লাগাবো বলে, যে রসিক বলেছে তপন
হুম
আচ্ছা আচ্ছা।
মাঝিকে যে লড়া দিয়ে আমাকে জোর দিলে আমি লাগাতি, তপন মাঝি মানে কনফার্ম করে দিল লড়া দিয়ে, মানে পৌষের 20 দিনে লাগাবে তপন মাঝি।
হুম। মানে ওখানেও কি আপনার ওপেন চ্যালেঞ্জে দেখছেন লড়াটির জন্য?
ও ওপেন চ্যালেঞ্জ, হ্যাঁ
লোকটা ওরকম নহে।
আচ্ছা
ওপেন চ্যালেঞ্জ 20 দিনে লাগাবো, 20 দিনে। এই তো সেদিন লাগাচ্ছি, এখন তো মানে আমার 8 দিনে হয় নাই।
আচ্ছা।
যে রসিল আমাকে বলেছে মহিয়া বললে হবে না, বড় বড় বাঘ মারলে হবে না, তপন মাঝিকে আধার কার্ডটা লিখে দিবে।
হ্যাঁ,
এই তো ইউটিউবটা দেখে করে তপন মাঝিকে লিখে আধার কার্ডটা লিখে দিবে।
তো যাই হোক, এই যে আজকে সরবাড়ি আসরে ধরুন এই সদানন্দ বাবুর কাছে যেটা গোপাল মাহাতোর নামে খেললো আর যেটা ক্ষেত্রমোহন সিং ভুঁইয়া, তো ধরুন আমরা সবাই লড়াইটা দেখলি, আপনিও দেখলেন যে কাড়াটা প্রথম অবস্থায় কিন্তু ওনার কাড়া সরাসরি মাথা লেনি ক্ষেত্রমোহন সিং ভুঁইয়ার কাড়া,
খেলছে, হ্যাঁ হ্যাঁ। না বছর দিন ছিল পালান ছিল কাটাটা তোমাকে বলে দিচ্ছি, তো শালা বোকা চোদা কাটা বটে।
মানে কি খেলতে জানেন না ঠিকঠাক?
এই কাটাটা খেলতে জানো না, খেলতে জানলে তো তবে তো কাজে হয়ে যেত, তোমাকে বলে দিচ্ছি। কমলপুরের থানার একটা নামে হয়ে যেত।
আচ্ছা আচ্ছা।
এখন একটাই মানে তপন মাঝির কাড়া এখন মানে আছে, মানে কি করবো এখন, মানে জড় তো দেয়নি ওকে।
হুম হুম
যদি কেউ জোড়া দেয় তো সঙ্গে সঙ্গে কনফার্ম করবো আমি, মানে আমার কোনো ডেট ফেট নাই লাগবে।
অবশ্যই।
51,000 টাকা সব সঙ্গে তপন মাঝিটা দিতে রাজি আছে, আর খুঁটাই বাজির 25,000। তবে হ্যাঁ ডিশ বেড়ে কাড়া হওয়া চাই, ওই পেলু কাড়া তপন মাঝি নাই লাগাবে।
না, ওরকম
হুম।
এখন আমার কাড়া তোমাকে বলে দিচ্ছি, মানে সকল বীর বীর কাড়া লাগা ভাগানছি।
তো যাই হোক, আপনার তো আপনার এই সালে আপনার কাড়াটা কবার লড়ানো হলো?
তিনবার হইলে আরেকবার হবে, চারবার আরেকবার বাইরে উঠাতে হবে। একবার গাঁয়ে গাঁয়ে একবার মানে এখন লাগাইলি
হ্যাঁ,
আচ্ছা
তোমাকে 3 দিনে আরেকবার বাইরে তো তোমার ধার উঠান দিব। আরে কাড়া পালালে কাড়া তপন মাঝিলে সামান্য ব্যাপার বটে, ইলা কোনো 80,000 70,000 ইলা কোনো ইলা তপন মাঝির সব সময় থাকিলে ঝান্ডি খেলা তপন মাঝি, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা।
কোনো ফ্যাক্টরি লয়,
ওগুলা কোনো ব্যাপার নয় তপন মাঝির। আর ঝান্ডি তপন মাঝি নাই করবে। এখন যদি কেউ লাগাবো বলে তপন মাঝি ঝান্ডি নাই করবে, বিনা ঝান্ডি মেলা করবো।
হুম। মানে বিনা দান্ডেই মেলাবে?
তখন হয়তো লোক বলে একটা কাড়ার জন্য লোক হবে না, আরে 20 বের কাড়া হলে একটা লোক কি এই লোক তাহলে বেশি লোক হবে তপন মাঝির মেলায়।
বেশি লোক হবে কি? অবশ্যই।
এটা সুনাম ধন্য কাড়া বটে, তপন মাঝি সুনাম ধন্য নয়, তপন মাঝি মানে বাগার বটে কাড়াটা, বুঝলেন না?
আচ্ছা
তো দাদা আমি এইখানে বক্তব্য শেষ করছি।
আচ্ছা।
কোনো দাদা ভাই মানে কোনো ইয়া করবেন নাই, যদি কারো লাগাবার মন থাকে
তো যাই হোক, হ্যাঁ, আপনাদের যদি লাগাবার ইচ্ছা থাকে তো অবশ্যই আপনারা তপন মাঝির মুখ থেকে শুনতেই পারেন উনি উনার মেলায় কি সিস্টেম রাখছে এবং কি দিবে না দিবে সেটা তো উনি নিজেই বললো।
তাকে, হ্যাঁ কোনো টার্গেট নাই,
তো যাই হোক, আর ভিডিওটা না লম্বা করে এখানে শেষ করছি। তো চলুন, আপনারা অবশ্যই সেই তপন মাঝির ওখানে আধার কার্ডটা যেন দেয় এইটুকুই অনুরোধ রাখছি আমিও।
হ্যাঁ এইটুকু বাস বাস সঙ্গে সঙ্গে কনফার্ম করবো। তবে লাগনি কাটা হওয়া চাই।
আচ্ছা,
ও গাইয়া পাড়া কাড়া তপন মাঝি লিবে না লাগে বাইরে বাইরে লাগাতে হবে কইলে জেলা মানে তপন মাঝিকে বলবে না, বলে বাইরে বাইরে লাগাচ্ছ তপন মাঝির কাড়া যদি মাথা না দিতে 51,000, ও আর যে কাড়া আমাকে আধার কার্ড দিবে কাড়া মাথা না দিলে 51,000 টাকা লাগবে।
মানে বাইরে জয় কাটা লাগবে। হুম হুম।
বাইরে বাইরে লাগাতে হবে দামোদরের মাথার আসরে ওই ভাগা ভাগি তপন মাঝির কাড়া রোকড়াই দমে, তপন মাঝির কাড়া দমে রোকড়াই পলালে, কিন্তু মানে ঢাড়াই মানে লোক আসর আসর বাইরে ত্রাণ তপন মাঝি
তোমারও কাটাই।
আচ্ছা আচ্ছা।
বুঝলেন না? আরে পালা কাড়া হার মারলে তো আর হার শিকার তো হয়ে গেল। ও কার রগড়া করে দেওয়া কেন?
হুম হুম না না, ওটা ভুল।
তপন মাঝির কাড়া তো বলেছি যে 2000 মানে ভোল্টেজে নাই কাড়াটা আসর ঢুকিয়ে তপন মাঝি 51,000 টাকা দিয়ে দিবে।
হুম। তো যাই হোক, আজকে আরেকটু শেষ একটা কথা, যে ভূঁইয়ার কাড়ায় কতটা খেয়ে দিল গোপালবাবুর কাড়াকে?
ও খেয়ে দিলে একটু ঢেরটাই খেয়ে দিলে আর কি, ছাড়িয়ে দিলে তো হ্যাঁ, ছাড়িয়ে দিলে তো খেয়ে দিবে কেন বলো?
একটু ঢেরটাই খেয়ে দিল।
ও তো আর গা বাড়ে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে
তো যাই হোক দর্শক বন্ধুরা, চলুন ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা তপনবাবুর মূল্যবান বক্তব্য শুনতে পারেন। তো চলুন আগামী পর্বে আরও ইন্টারেস্টিং ভিডিও আসছে, আপনারা সঙ্গে থাকুন।